একজনকে জিজ্ঞাসা করলো, ভাই আপনি কেমন আছেন?
করলো, ভাই আপনি কেমন আছেন?
তার উনি বললো ইনশাআল্লাহ ভালো আছি।
ইনশাআল্লাহ ভালো আছি।
আসলে কি এই জায়গায় ইনশাআল্লাহ ভালো আছি?
আসলে ইনশাআল্লাহ ভালো আছি।
হ্যাঁ, কি হবে এখানে?
হ্যাঁ, কি হবে এখানে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ওনাকে জিজ্ঞাসা করলো, ভাই কেমন আছেন?
তো ওনাকে জিজ্ঞেস করলো, ভাই কেমন আছেন?
উনি বললো ইনশাআল্লাহ ভালো আছি।
উনি বললো ইনশাআল্লাহ ভালো আছি।
এখানে কি ইনশাআল্লাহ হবে?
এখানে ইনশাআল্লাহ হবে।
তার মানে উনি জায়গাটা জায়গায় লাগাইতে পারে না, উনি জানে না, বুঝে না, ঠিক না?
তার মানে ওই জায়গাটা জায়গায় লাগাইতে পারে না, জানে না, বুঝে না, ঠিক না?
ইনশাআল্লাহ উনি বলতে পারে না।
ইনশাআল্লাহ বলতে পারে না।
কোন জায়গায় ইনশাআল্লাহ বলতে হয়, আলহামদুলিল্লাহ বলতে হয়।
কোন জায়গায় ইনশাআল্লাহ বলতে হয়, আলহামদুলিল্লাহ বলতে হয়।
আমরা কোনো সামনে জিনিস করব, যে জিনিসটা সামনে করব সেটাকে বলতে হবে কি ইনশাআল্লাহ, সামনে যে কাজটা আমি করব।
আমরা কোনো সামনে জিনিস করব, যে জিনিসটা সামনে করব সেটাকে বলতে হবে কি ইনশাআল্লাহ, সামনে যে কাজটা আমি করব, আর পিছনে যেটা করছি, হ্যাঁ ভালো একটা কাজ করে আপনি শান্তি পাইছি, সেটার জন্য কি বলবো?
আর পিছনে যেটা করছি, হ্যাঁ ভালো একটা কাজ করে আপনি শান্তি পাইছি, সেটার জন্য কি বলবো? আলহামদুলিল্লাহ কাজটা করছি, ঠিক না?
আলহামদুলিল্লাহ কাজটা করছি, ঠিক না?
আর কোনো এই মানে যেটা আসানক ধরনের কোনো কথা আপনি এখনো শুনেন নাই, অবাকখান্ড কোনো কথা শুনলে সে জায়গায় কি বলতে হবে?
আর কোনো এই মানে আচানক ধরনের কোনো কথা আপনি এখনো শুনেন নাই, অবাককাণ্ড কোনো কথা শুনলে সে জায়গায় কি বলতে হবে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আল্লাহর বরত্বের কথা শুনলে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহর কথা শুনলে আল্লাহু আকবার।
তে জায়গাটা জায়গায় বলতে হবে, ঠিক না?
জায়গাটা জায়গায় বলতে হবে, ঠিক না?
জায়গাটা জায়গায় বলতে হবে।
জায়গাটা জায়গায় বলতে হবে।
এক বছরা ঢাকায় মানুষ তো, পুরান ঢাকার মানুষ, পুরান ঢাকার মানুষ কোরবানি আসছে, কোরবানির সময় গরু কিনতে যাবে।
এক বছরা ঢাকায় মানুষ তো, পুরান ঢাকার মানুষ, পুরান ঢাকার মানুষ কোরবানি আসছে, কোরবানির সময় গরু কিনতে যাবে, কিনতে যাবে, গরু কিনতে যাবে।
কি কিনতে যাবে? গরু কিনতে যাবে। তো কোরবানি আসছে, কোরবানি আসলে তো সবাই গরু কিনতে যায় নাকি?
কোরবানি আসছে, কোরবানি আসলে তো সবাই গরু কিনতে যায় নাকি?
গরু কিনতে যাবে। গরু কিনতে যাওয়ার সময় টাকা পকেটে নিছে এক লক্ষ তিরিশ হাজার টাকা পকেটে নিছে, মনে করে গরু কিনতে যাইতেছে।
কিনতে যাবে, গরু কিনতে যাওয়ার সময় টাকা পকেটে নিছে এক লক্ষ তিরিশ হাজার টাকা পকেটে নিছে, মনে করে গরু কিনতে যাইতেছে।
যাওয়ার সময় ইমাম সাহেবের সাথে দেখা, জিজ্ঞাসা করে, ইমাম আসসালামু আলাইকুম ইমাম সাহেব,
যাওয়ার সময় ইমাম সাহেবের সাথে দেখা, জিজ্ঞাসা করে, আসসালামু আলাইকুম ইমাম সাহেব,
বাজারে যাবার লাগছি, গরু কিনবার লাগবো, হ্যাঁ গরু কিনতে যাবার লাগছি।
বাজারে যাবার লাগছি, গরু কিনবার লাগবে, হ্যাঁ গরু কিনতে যাবার লাগছি।
তো ইমাম সাহেব বলছেন আলহামদুলিল্লাহ গরু কিনতে যাবার লাগছেন তো ভালো কথা, ইনশাল্লাহ বলেন যে হুজুর ইনশাল্লাহ গরু কিনতে যাইছি।
ইমাম সাহেব বলছেন আলহামদুলিল্লাহ গরু কিনতে ভালো কথা, ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ গরু কিনতে যাইছি।
ওই ইনশাল্লাহ বলবো খেলা, গরু গরু কিনবার যাবার লাগছি, পকেটে টাকা আছে, তুই ইনশাল্লাহ বলতে হবে খেলা।
ইনশাআল্লাহ বলবো খেলা, গরু গরু কিনবার যাবার লাগছি, পকেটে টাকা আছে, ইনশাআল্লাহ বলতে হবে খেলা।
ইনশাল্লাহ বলার দরকার কি?
ইনশাআল্লাহ বলার দরকার কি?
পকেটে কি আছে?
পকেটে কি আছে?
টাকা আছে।
টাকা আছে, সমস্যা নাই, টাকা আপনার পকেটে, কিনতে যাবেন আপনি যান, ঠিক আছে ইনশাআল্লাহ আপনি বলার না এটা আপনার, আমি কইলা দিলাম।
হুজুরের কয় সমস্যা নাই, টাকা আপনার পকেটে, গরু কিনতে যাবেন আপনি, যান ঠিক আছে ইনশাল্লাহ আপনি বলার না বলার দরকার এটা আপনার, আমি কইলা দিলাম। কেউ যদি নামাজ না পড়ে জুতার বাইরে দিয়ে নামাজ পড়ানো সম্ভব?
কেউ যদি নামাজ না পড়ে জুতার বাইরে দিয়ে নামাজ পড়া সম্ভব?
সম্ভব না।
সম্ভব না।
তো ইনশাল্লাহ যদি কেউ না বলে ওরা কি দৈরের মধ্যে বলানো সম্ভব?
ইনশাআল্লাহ যদি কেউ না বলে সম্ভব?
সম্ভব না।
সম্ভব না।
আল্লাহর বান্দা সে কই যাইতেছে?
আল্লাহর বান্দা সে কি যাইতেছে?
গরু কিনবার যাইবাছে।
গরু কিনবার যাইতাছে।
ওই গরু কিনবার যাইবার লাগছে যে তুই হুজুরে বলছে ইনশাল্লাহ বলতে, ইনশাল্লাহ বলবে না, যাইছে গরু কিনতে।
গরু কিনবার যাইবার লাগছে যে তুই হুজুরে বলছে ইনশাআল্লাহ বলতে, ইনশাআল্লাহ বলবে না, যাইছে গরু কিনতে।
গরু কিনতে যাওয়ার সময় এখন গরু দর দাম হয়ে গেছে, মোটামুটি ফাইনাল হয়ে গেছে।
গরু কিনতে যাওয়ার সময় এখন গরুর দর দাম হয়ে গেছে, মোটামুটি ফাইনাল হয়ে গেছে।
যখন পকেটে হাত দিছে, পকেট কি যাইতে যাইতে একদম হাত দিয়ে মাটি ঠেকছে, পকেটের আর তলা পায় না, খুঁজে পায় না।
পকেটে হাত দিছে, পকেট কি যাইতে যাইতে একদম হাত দিয়ে মাটি ঠেকছে, পকেটের আর তলা পায় না, খুঁজে পায় না।
আর বান্দার বেচারা তো মন খারাপ হয়ে গেছে, বাড়ি ফিরতে লাগছে।
খারাপ হয়ে গেছে, বাড়ি ফিরতে লাগছে।
আবার হুজুরের সাথে দেখা, কি ব্যাপার আছে স্যার?
আবার হুজুরের সাথে দেখা, স্যার
গরু কি কিনবার লাগে নাই?
লাগে নাই?
হাজী সাহেব বলবার লাগছে, গরু তো কিনবার যাইছিলাম, কিন্তু ইনশাল্লাহ টাকা তো কি হয়ে গেছে, হ্যাঁ টাকা তো কি হয়ে গেছে, চুরি হয়ে গেছে।
হাজী সাহেব বলতে লাগছে, চাইছিলাম টাকা তো হয়ে গেছে, টাকা তো হয়ে গেছে, হয়ে গেছে।
মাগার পকেটে হাত দিছি, পকেট হাত তো মাটির মধ্যে গিয়ে ঠেকবার লাগছে, তো গরু তো কিনবার পারছি না, বাড়ি ফেরত এসে গেছি।
পকেটে হাত দিছি, হাত তো মাটির মধ্যে দিয়ে লাগছে, পারছি না, বাড়ি ফেরত এসে গেছি।
হুজুরে কইতেছে ইনশাল্লাহ আগে বললেন না?
আগে বললেন
ইনশাল্লাহ তো আগে বলছি না, এখন তো বলবো লাগছে।
এখন তো বলবো লাগছে, কাজ হইব নি?
এখন আর সারাদিন বললে কাজ হইব নি? ইনশাল্লাহ জায়গা মতো বলতে হইব, ঠিক না?
জায়গা মতো বলতে ঠিক না?
জায়গা মতো বলতে হইব।
জায়গা মতো বলতে হইব।
আসলে এটা পুরান ঢাকার ভাষা, এক এক ঢাকা এক এক জায়গার ভাষা আর এক এক জায়গার, হ্যাঁ এক এক জায়গার গালি আর ওই জায়গার কি বুলি, যে জায়গার হ্যাঁ ভাষা যে জায়গার বুলি অন্য জায়গার কাছে এটা লাগে কি গালি লাগে, ঠিক না?
আসলে ঢাকার ভাষা এক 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 জায়গার ভাষা আর এক এক জায়গার, হ্যাঁ এক জায়গার গালি আর ওই জায়গার কি বুলি, যে জায়গার হ্যাঁ ভাষা যে জায়গার বুলি অন্য জায়গার কাছে এটা লাগে কি গালি লাগে।